আপনি কি জানেন কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? মাথায় টিকটিকি পড়লে কি হয়? কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? খালি পেটে কি খেলে দ্রুত গতিতে বুদ্ধি বাড়ে? একজন মানুষ দিনে কতগুলো চিন্তা করতে পারে? কোন শাক খেলে চুল ঘন এবং লম্বা হয়? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন পাখি তার ওজনের থেকে বেশি ওজনের ডিম পাড়ে? শকুন, চিল, কিউই, পেঁচা। উত্তরটি হলো কিউই। কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? পটকা, হাঙর, অক্টোপাস, তিমি। উত্তরটি হলো পটকা। কোন প্রাণীর দুধ খেলে ডেঙ্গু ভালো হয়? গরু, ছাগল, ভেড়া, মহিষ। উত্তরটি হলো ছাগল। অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? মূলা শাক, কলমি শাক, লোটে শাক, পুঁই শাক। উত্তরটি হলো মূলা শাক। মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? কিডনি, হার্ট, লিভার, ফুসফুস। উত্তরটি হলো কিডনি। প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হয় না? মধু, কালোজিরা, গোলমরিচ, লেবু পানি। উত্তরটি হলো মধু। কোন দেশে সাপ থাকে না? Ireland, New Zealand, Nepal, Bhutan. উত্তরটি হলো আয়ারল্যান্ড। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? আমড়া, তেঁতুল, কলা, লেবু। উত্তরটি হলো আমড়া। মূলা খেলে কোন রোগ ভালো হয়? আমাশা, গ্যাস, সুগার, বদহজম। উত্তরটি হলো এর সবগুলোই। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? ধনে পাতা, পুদিনা পাতা, পেয়ারা পাতা, আম পাতা। উত্তরটি হলো ধনে পাতা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সিমেন্ট তৈরি হয়? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, কেরল, কলকাতা।
উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ। খালি পেটে কী খেলে দ্রুত গতিতে বুদ্ধি বাড়ে? বাদাম, আপেল, কলা, কালোজিরা। উত্তরটি হলো বাদাম। কোন চা খেলে লিভারের চর্বি কমে? গ্রিন টি, দুধ চা, লেবু চা, আদা চা। উত্তরটি হলো গ্রিন টি। পৃথিবীর কোন দেশে একটাও পাহাড় নেই? Denmark, Sweden, Colombia, England. উত্তরটি হলো ডেনমার্ক। খাবারের স্বাদ না পেলে কি খাওয়া উচিত? আমলকি, তেঁতুল, টক দই, মিষ্টি দই। উত্তরটি হলো আমলকি। ক্ষুদিরাম বসুর মায়ের নাম কী ছিল? লক্ষ্মীপ্রিয়া দেবী, ভুবনমোহিনী দেবী, ভুবনেশ্বরী দেবী, জাহ্নবী দেবী। উত্তরটি হলো লক্ষ্মীপ্রিয়া দেবী। একজন মানুষ দিনে কতগুলো চিন্তা করতে পারে? 6000, 7000, 7500, 8000। উত্তরটি হলো 6000। কোন দেশের মহিলারা প্রথম ভোট দেওয়ার সুযোগ পেয়েছিল? New Zealand, England, Bharat, Bangladesh. উত্তরটি হলো নিউজিল্যান্ড। কোন শাক খেলে চুল ঘন এবং লম্বা হয়? পালং শাক, পুঁই শাক, লোটে শাক, কলমি শাক। উত্তরটি হলো পালং শাক। মাথায় টিকটিকি পড়লে কি হয়? ধনী হয়, গরিব হয়, আয়ু বাড়ে, আয়ু কমে। উত্তরটি হলো ধনী হয়।